Hi guys,
Hi guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো।
আমরাও বেশ ভালোই আছি আর ভালো সুন্দর ফ্রেশ একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
একদম চলে এসছি
অবশ্য তোমরা কারা কারা আমাদের ভিডিও দেখছো কিন্তু এখনো সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
একদম, কারণ অনেকে কমেন্ট করো না, প্লিজ গাইস কমেন্ট করে দিও।
একদম,
তো আজকে একটু দুঃখেরই ভিডিও, বাবা ছেলের কষ্ট একটি ঘটনা, বুঝতেই পারছো পুরুষ মানুষের কিন্তু প্রত্যেকটা সময় কিন্তু একটা সমস্যা দাঁড়িয়ে যায়, কেরিয়ার বা
মানে ছেলে মানুষ নিজের কষ্ট কিন্তু শেয়ার করতে পারে না, মেয়েরা কিন্তু পারে, ছেলেরা ভেতরে রাখে।
একদম
সেই জিনিসটা কি সেটা কিন্তু আমরা জানতে চলেছি।
হ্যাঁ, তো অবশ্যই ছেলেরা কাঁদতে পারে, কিন্তু সেই মানে আমি একটা ছেলে বুঝতে পারি যে বাবার কষ্টটা কেমন, হয়তো মেয়েরা বুঝতে পারে কিন্তু ততটাও যতটা আমরা ফিল করতে পারি।
হ্যাঁ, একদমই।
তো অবশ্যই দেখবো। আর হুজুরের ভিডিও তো জানো, মুফতি নজরুল ইসলাম কাসেমী, তো অবশ্যই ওনার ভিডিওগুলো খুব সুন্দর ভিডিওগুলো। আর মেইন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
কেননা এক যুবক আল্লাহ রসুলের কাছে
হুম
অভিযোগ নিয়ে আসছিল
ও
যে আমি দুই হাতে কামাই, আমার আব্বা আমাকে বলা ব্যতীত দুই হাতে খরচ করে। আপনি যদি বাবাকে একটু বলে দিতেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোক পাঠাইছেন যে যাও এর বাবাকে ডেকে নিয়ে আসো। তো যে ডাকতে আসছে যে ডাকতে আসছে তো বলছে আল্লাহ রসুল তোমাকে ডাকে। বলছে এই অবেলা? বলছে তা তো বলতে পারবো না। বলছে আল্লাহ রসুলের কাছে কে আছে? বলছে কাউকে তো দেখি নাই, কিন্তু তোমার ছেলে বসা ছিল। তো বাপ যখন বাড়ির থেকে বাহির হইতেছেন তো বাপ বুঝা ফেলছেন কেন ডাকে অবেলা। ছেলে যখন বসা তো মনে মনে কবিতা আবৃত্তি করতেছিলেন, মনে মনে, না জিব্বা হেলতে ছিল না ঠোঁট নড়তে ছিল। তো জিবরিল আলাইহিস সালাম এসে বইলা দিয়া গেছে যে আসতেছে, কিন্তু মনে মনে কবিতা পড়তে পড়তে আল্লাহ বলছে সালাম দিবে, জবাব দিয়া কবিতাগুলা শুনা নিতে।
হুম।
তো বাবা যখন সালাম দিয়া ঢুকছেন তো আল্লাহ রসুল বলছে কবিতা শোনাও। তো সাহাবী রসুল বলতেছিল মান আখবারাক, আপনাকে কে খবর দিল? আমি তো জিব্ব হেলাই নাই, ঠোঁটও নাড়াই নাই, মনে মনে পড়তেছিলাম। আল্লাহ রসুল বলতেছিল নাব্বাআনিয়াল আলিমুল খাবির, আল্লাহ আমাকে জানায়া দিছেন, আল্লাহ আমাকে জানায়া দিছেন। তো যখন কবিতা পড়তেছিল আল্লাহ রসুল তো আব্বাকে দেখেন নাই, পেটে আসতে দেরি, আব্বা দুনিয়ার থেকে যাইতে দেরি করেন নাই, বিরাট বড় একটা শূন্যতা ভিতরে ছিল। বাপ দেখাও তো একটা বিষয়, বাপকে দেখেন নাই বিদায় ভিতরে একটা শূন্যতা ছিল।
সেটাই।
তো বৃদ্ধ কবিতা পড়তেছিল আর আল্লাহ রসুল চোখের পানি জড়াইতেছিলেন। কবিতা অনেক লম্বা, আমি দুই একটার তর্জমা শুনাই আপনাদেরকে। বৃদ্ধ বলতেছিল, মনে বড় আশা ছিল, একা আছি, দুইজন কবে হব, হয়ে গেলাম দুইজন। তো দুজনেরই আশা জাগলো যে আমাদের কুল ভরবে কবে। আল্লাহ কোলও ভরা দিল।
মানে কোল, তাই তো?
হুম, বাচ্চা।
যেদিন তুমি আসলে তো দুইজনই ভাবলাম যে আমাদের আর বাঁচার দরকার নাই, এখন বাঁচবো তো সন্তানের জন্যই বাঁচবো।
ওয়াও,
সত্য এটাই, কিন্তু মা বাবা সন্তানের জন্যই বেঁচে থাকে,
একদমই।
সন্তানের জন্য বেঁচে থাকে। বলে আমরা তোমার জন্যই বাঁচতেছিলাম, আমরা বুড়া হইতেছিলাম, তুমি জোয়ান হইতেছিলা, আমার সবকিছু তোমার ভিতরে যেতেছিল। একদিন তুমি পায়ের উপরে দাঁড়ায় গেলা, কামাইতে শুরু করলাম, আমি বুড়া হইলাম। তো বাপের বড় আফসোস ছিল যে তুমি আমাকে বাপ না মনে করতে, একজন হিতাকাঙ্ক্ষীও তো ভাবতে পারতে। তুমি আজকে আল্লাহ রসুলের কাছে আমার বিরুদ্ধে অভিযোগ দিলে। তো আল্লাহ রসুল পুরা কবিতা শোনার পরে যুবকের কলার ধরে বলতেছিল, কুম, ওঠ, আন্তা ওয়া মালুকালি আবিকা, তুমি আর তোমার মাল তোমার বাপের, বাপের বিরুদ্ধে অভিযোগ। তো আমার প্রশ্ন যেটা ছিল যে দিন আমাদের জন্য কেন?
হুম,
আজকে যদিও আমরা ভাবি না, চিন্তা করি না যে দিন আল্লাহ আমাকে কেন দিলেন,
সেটাই,
দিনের পরিবেশ আমার জন্য কেন প্রয়োজন, কেন প্রয়োজন? সত্য এটাই, আপনি মানেন আর না মানেন, বোঝেন আর না বোঝেন, এটা কিন্তু আল্লাহর তৈরি, আল্লাহ তৈরি করছেন। কে তৈরি করছেন?
আল্লাহ তৈরি করেছে।
এটা কার তৈরি করা? হ্যাঁ, এটাও তো একটা মেশিন, মানব নামের মেশিন, ঠিক না?
একদমই।
না মেশিন না, হ্যাঁ মেশিন তো।
মেশিন
হুম, এটা যতগুলা কাজ একসাথে করতে পারে, দুনিয়ার কোনো মেশিন মনে হয় এতগুলা কাজ একসাথে করতে পারে না, ঠিক না?
করতে পারে না।
এটাও তো মেশিন, এটার আল্লাহর অস্তিত্ব দেওয়া মেশিন। একটা ছোট প্রশ্ন আপনাদের কাছে আমার, সমস্ত মেশিন চালানোর জন্য যদি রীতিনীতি থাকতে পারে, তাহলে এই মেশিনটা চালানোর জন্য কি কোনো রীতিনীতি নাই? হ্যাঁ, ওটা কার পক্ষ থেকে নির্ধারিত হবে? মেশিন যে তৈরি করে তার পক্ষ থেকে নির্ধারিত হয়, ঠিক না? আপনি স্বীকার না করতে পারেন, কিন্তু আমার কথা লেখা রাখেন। আপনি আর আমি জমিনে আসছি সাদা কাগজে সিগনেচার দিয়া। আমি কোরআন দিব আপনাকে সাদা কাগজে, শুধু সিগনেচার দিই না, সাথে সাথে ফিঙ্গারও দিয়ে আসছি, ফিঙ্গার।
গার্লফ্রেন্ড।
নাইলে কোরআন এই কথা চিৎকার দিয়ে কোনোদিন বলতো না, আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা। আল্লাহ জিজ্ঞাসা করছিলেন আমি কি রব নই? আমরা সিগনেচার দিয়ে আসছি সাদা কাগজে, আপনি আমাদের রব। আজকে যদিও নাকি আমরা ভুলে গেছি, সত্য এটাই, সমাজের চতুর্দিকে তাকাইলে দেখা যায় সবকিছু পাওয়ার পরে ভুলছি তো শুধু আল্লাহকে ভুলছি, আর কাউকে ভুলি নাই। আপনি যুবকের দিকে তাকান আর বৃদ্ধের দিকে তাকান, নারীর দিকে তাকান আর পুরুষের দিকে তাকান, শিক্ষিতর দিকে তাকান আর অশিক্ষিতর দিকে তাকান, গরিবের দিকে তাকান আর ধনীর দিকে তাকান, উচ্চ সোসাইটিওয়ালাদেরকে দেখেন আর নিম্ন সোসাইটিওয়ালাদেরকে দেখেন, সবার দিকে তাকাইলে একটা কথা সুস্পষ্ট, সবকিছু আল্লাহর থেকে পাওয়ার পরে কিন্তু আমরা ভুলে গেছি আল্লাহকে। সবকিছু পাওয়ার পরে
ভুলে গেছে।
সত্য তো? হ্যাঁ, যদি প্রমাণ চান আমি দিতে পারি, প্রমাণ চান আমি যুক্তি দিয়া দিতে পারি।
একদমই
বলেন ডেলি অক্সিজেন নেন কার? কে অক্সিজেন দেয় আমাদেরকে? হ্যাঁ মানেন? হ্যাঁ, আমার তো বুঝে আসে না আপনাদের এলাকায় ঢোকার পরে যে উন্নত বিশ্বের কোনো লোকটা লোককে যদি এই এলাকায় ছেড়া দেওয়া হয়, বা ঢাকা শহরের গণবসতি এলাকাগুলাতে ছেড়া দেওয়া হয়, বা পুরান ঢাকার কোনো গলিতে ঢুকাইয়া দেওয়া হয়, ও মনে হয় বাহির হইয়া ভাববে যে এইখানের মানুষ অক্সিজেন নেয় কি করে, ঠিক না? হুম, মনে হয় বুঝাইতে পারি না। কিন্তু আমাদের নিতে কোনো অসুবিধা হয়? হ্যাঁ, আপনার গলিতে অক্সিজেন কে ঢুকায়? হ্যাঁ, কাটটা নেই প্রতিদিন কার অক্সিজেন কতটুকু নেই জানি? হ্যাঁ, পার হেড পাঁচশো পঞ্চাশ লিটার নেই।
না, বাবা
মাছ যদি তিরিশ দিনে হয় তাহলে আর আপনি আর আমি ষোলো হাজার পাঁচশো লিটার পার মান্থ নেই অক্সিজেন।
বাবা,
বলেন এখানে আমরা যেই কজন বসা আছি ডেলি কতবার মন খুইলা আল্লাহ বলি, আল্লাহ।
তাহলে সবাই মিলে
কতবার মন খুলে আল্লাহ বলি। আল্লাহ যদি জিজ্ঞাসা করে তুই আমাকে এরকম করে ডাকিস কেন, তো আমি ভিতর থেকে যেন জবাব দিতে পারি, মালিক চব্বিশ ঘন্টা তোমার অক্সিজেন নেই, এক টাকা বিলও তুমি নাও না। অথচ আমরা দুই হাজার বিশে দেখছি, এখনো মিডিয়ায় থাকতে পারে, ঢাকার এক হাসপাতাল মাত্র আধা ঘন্টা অক্সিজেন দিছে আর চৌরাশি হাজার টাকা বিল বানাইছে, আর আমরা চব্বিশ ঘন্টা অক্সিজেন নেই, তুমি একবারও আমাদের থেকে বিল নাও না বা চাও না। আমার মন চাইলো তোমাকে আমি একবার মন বইরা আল্লাহ বইলা ডাকি। তিন দিন পর্যন্ত ঘরে পানি ব্যতীত কিচ্ছু নাই। তিন দিন চলতেছে ঘরের অবস্থা, শুধু পানি আছে আর কিচ্ছু নাই। চতুর্থ দিন সকালে ঘরের অভিভাবক বাহির হইতেছে আর বলতেছে দোয়া করো আজকে যেন কিছু মিলে। কিন্তু যখন সন্ধ্যায় ফিরতেছেন তো ওই দিনও কিচ্ছু মিলে নাই, ওই দিনও কিচ্ছু মিলে নাই।
মেলে না।
কিন্তু ঘরের মহিলা বারবার রাস্তা দেখতেছেন যে আজকে কিছু মিলবে হয়তো। কিন্তু সন্ধ্যাবেলা যখন ঘরের পর্দা উঠায় দেখতেছেন আসতেছে, কিন্তু চেহারাটা মলিন, হাত দুইটা খালি। নাম পরে বলবো আমি। যখন একবারে ঘরের কাছে চলে আসছে, এখন আর আওয়াজ পর্দা নষ্ট হবে না, তো আওয়াজ দিছেন আলী। বুঝছেন তো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলতেছি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আওয়াজ দিছেন আলী, তো চোখে চোখ পড়ছে, তো জিজ্ঞাসা করছে চেহারা মলিন কেন? বলছে আজকেও কিছু মিলে নাই। তো ঘরের মহিলা বলতেছে ওয়াজাদনা শাকারনা লামনাজি সাবারনা, পাবো তো শুকরিয়া আদায় করব না, পাবো তো সবর করব। দুনো অবস্থায় আল্লাহ আমাদের সাথে। আর আলী এটা জানো, আল্লাহ যাদের সাথে থাকে তাদের চেহারা মলিন হওয়ার শোভা পায় না।
হুম।
একটু ভাবেন না,
হুম।
একটু ভাবেন না। তো দরজা খোলার পরে যখন ঢুকতেছেন ঘরে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন ফাতেমা সাররাত ওয়া তাবাসসামাত, ফাতেমা মুস্কি মুস্কি হাসতে ছিল। চতুর্থ দিনের ক্ষুধার্ত, এটা ওই দিনের কাহিনী যেই দিন হাসান হোসাইনকে আল্লাহর রসুল জিহ্বা চোষায়া খিদা নিবারণ করাইছেন, ওই দিনের কাহিনী বলতেছি আমি।
ও।
কিন্তু স্বামী এমনিই তো মনটা খারাপ, স্ত্রী মলম দিতেছেন, সেও যদি চেহারা খারাপ করে তাহলে চেহারাটা আরো ভাঙ্গা পড়বে, দিলে আরো ব্যথা পাবে। তো প্রথম সান্ত্বনা দিছে আলী, পাবো তো শুকরিয়া আদায় করব, না পাবো তো সবর করব। দোনো অবস্থা আল্লাহ আমাদের সাথে, আমাদের জন্য শোভা পায় না যাদের সাথে আল্লাহ থাকে চেহারা মলিন হোক। স্বামী যখন ঘরে ঢুকতেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ফাতেমা সাররাত ওয়া তাবাসসামাত, ফাতেমা মুস্কি মুস্কি হাসতেছিল, আমার আগমনে খুশিতে নাচতেছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি আর নিজেকে ধরে রাখতে পারি নাই, তো আমি কাঁধে হাত রাইখা দোয়া দিতেছিলাম, রহিমাল্লাহ, আল্লাহ তোমার উপরে রহমত নাজেল করো। বলেন এই সম্পর্কটা কতটুকু সুখী? আমাদেরও তো এরকম একটা সম্পর্ক আছে, যদি আমরা তুলনা করি তাহলে ওই সম্পর্কটা কতটুকু সুখী, আমরা কতটুকু সুখী।
হ্যাঁ সেটাই।
আমি কিন্তু অনেকগুলা জিনিস দেখায় বুঝাইতে চাইতেছি, এজন্যই আমার কথা শুরুটা ছিল যে একক শ্রেষ্ঠ মানুষ, যেটা সৃষ্টির ভিতরে সবচেয়ে বড় সেরা, এই মানুষটার বাবা উচিত যে আল্লাহ দিন আমাকে কেন দিলেন, দিনের পরিবেশ আমার জন্য কেন প্রয়োজন,
অবশ্যই সেরা। হুম
আর কোন সৃষ্টির জন্য দিনের পরিবেশ নাই কেন? এটা ভাবা উচিত, চিন্তা করা উচিত। আমি কয়েকটা উদাহরণ দিলাম, হাজারো দেওয়া যাবে। অথচ মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করছেন আমার জান্নাতের বন্ধুকে, তা আল্লাহ বলে কসাই। তো মুসা আলাইহিস সালাম ঠিকানা চাইছেন যে আমার জানা দরকার, কসাই এত বড় উচ্চ মর্যাদায় কি করে উঠলো, কি কাজের বিনিময়ে উঠলো যে আমার জান্নাতের বন্ধু হবে। তো মুসা আলাইহিস সালাম যায় দেখছেন, পুরা কাহিনীকে আমি শর্ট করতেছি,
ও
যে কসাই যখন সকালে বাড়ির থেকে বাহির হয় দোকানের উদ্দেশ্যে, তো বৃদ্ধা মার পরিপূর্ণ সেবা করা তারপরে দোকানে আসে। আবার যখন ফিরা যায়, মার মতো সত্তাকেও বৃদ্ধাশ্রমে রেখা আসে,
হুম
মানে?
বাবার মতো ব্যক্তিত্বকেও বৃদ্ধাশ্রমে রেখা আসে, ঘরের থেকে বাহির করে।
এসব বলা যায়?
নিজে তো খাটে থাকে, কিন্তু বাবা মাকে গাড়ির গ্যারেজের ভিতরে থাকতে বাধ্য করে। আমি আঙ্গুল দিয়ে দেখাবো না আপনাদেরকে, আমি দেখাইতে পারি, আমার কাছে রিপোর্ট আছে, এটা আমরাও জানি।
হায় হায়,
মানুষ যখন দিন না বোঝে তখনই কিন্তু ভাই ভাইয়ের বিরুদ্ধে, আমি তো বৃদ্ধাশ্রমের কথা বলতেছি, আজকে তো মিডিয়াতে দেখা যায় সন্তান মা বাবাকে সাত সাত টুকরা করে, সত্য তো? হ্যাঁ হ্যাঁ, কারণটা কি?
একদম
সে দিন বোঝে নাই, দিনের প্রয়োজনীয়তা মনে করে না যে দিন আমার জন্য কেন, কেন দিলেন আল্লাহ আমার জন্য দিন।
সে যখনই শুনি তখনই বেশি খারাপ লাগে। প্রয়োজন আছে
তখনই কিন্তু যা আমরা দেখতেছি বর্তমানে, এগুলা দেখতে হইতেছে এই জন্য যে ভাই ভাইয়ের বিরুদ্ধে কেস করতেছে।
এটা হচ্ছে।
সিভিল কেস কিন্তু সমস্ত আপনজন আপনজনের বিরুদ্ধে, প্রতিবেশীর বিরুদ্ধে খুব কম, আপনজনের বিরুদ্ধেই
হ্যাঁ,
বেশ।
সিভিল কেস, জায়গা জমিন কেস সবচেয়ে বেশি। আপনি এইটটি পার্সেন্ট কেন নাইনটি পার্সেন্ট পাবেন।
হুজুরের কথাগুলো খুব সুন্দর লাগলো গাইস।
লাস্টের কথা যা বললো, বাবারে বাবা,
এই প্রত্যেকটা মানে ভাই ব্রাদারের সঙ্গে জমি নিয়ে এই সারা
মানে সত্যি কথা ফ্যামিলির মধ্যে সম্পত্তি নিয়েই ঝামেলা, এটাই সব থেকে বড় ঝামেলা।
ঝামেলাটা হয়, মানে এটাই হয় কমন, তাই না?
মানে কেউ কেউ অনেকটা পেয়েছে, কেউ অনেকটা পায়নি, মানে সেইটা নিয়ে লড়াই।
হ্যাঁ, ওটা
এই এই জিনিসটা হচ্ছে মা বাবা প্রথম থেকে যদি সেটেল করে দেওয়া হয় যে এর এইটুকু এর এইটুকু, সেই ঝামেলাটা হয় না।
কিন্তু ওটা ঠিক আছে, কিন্তু বেশিরভাগ ওটা উল উল্টোটাই হয়ে যায়।
মানে যার কাছে থাকে সে লিখে নিয়ে নেয়, এটাই হয় বেশিরভাগ।
হ্যাঁ, এরকমও হয়েছে। আহ, অনেকে অনেকভাবে লিখে নেয় বাবা মার কাছ থেকে, অন্য ছেলে জানতেও পারে না যে আহ, লিখে নিয়েছে।
হুম, সেটাই, সেই জিনিসটা কিন্তু খুব খারাপ লাগে।
এরকম আমার সামনেও অনেকবার দেখা আছে যেহেতু।
মানে আমাদের আশেপাশে প্রচুর দেখেছি, সেই জন্যই বলছি। আবার অনেক অনেক বিষয় আছে সেইগুলো না বললেই, মানে বললে অনেক কথা হবে।
হ্যাঁ, সত্যি কথা, অনেক কথা বাড়বে। আমিও চাই না যে এই টপিক নিয়ে কথা বাড়ুক, কারণ অনেকটাই আহ,
একদম একদম। আর এই টপিকে যদি তোমাদের কথা বলতে ভালো লাগে কিংবা শুনতে ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাও, সেই জিনিসটা নিয়ে আমরা তুলে ধরবো বিষয়।
আমি হ্যাঁ বল বল। মানে আমি মনে করি প্রত্যেকটা ফ্যামিলির মধ্যেই জমি নিয়েই প্রবলেমটা হয় সব থেকে বেশি।
বেশি বেশি
আহ, এটাই হয় বেশিরভাগ,
মানে চিরকাল থাকে জমি নিয়ে, ওই ছোটোখাটো প্রবলেম সেগুলো সলভ হয়ে যায়, কিন্তু জমি নিয়ে প্রবলেমটা সলভ হয় না।
কিন্তু জমিটা। তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কী ধরনের ভিডিও রিয়াকশন চাই সেটাও কমেন্টে জানিয়ে দিও।
কমেন্টে জানাও, সেটাও কমেন্টে জানাও।
তো চলো guys, bye bye, take care.
Bye bye.